আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. চলে আসলাম আমার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি lau diye pangash মাছ রান্না করব। lau diye pangash মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কে কে খেতে পছন্দ করেন? এখন lau diye pangash মাছ রান্না করার জন্য প্রথমে আমি একটা লাউ নিয়েছি। লাউটা এখন আমি কেটে নেব। লাউয়ের খোসা ছাড়িয়ে আমি সুন্দর করে কেটে নেব। প্রথমে লাউটা আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন মাঝখান দিয়ে আবার একটু ফালটি দিয়ে ছোট ছোট পিস করে ছিলে কেটে নেব। আমার লাউটা কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পাঙ্গাস মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নেব। এখানে আমি নিয়েছি কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, লাউ বিশেষ করে লাউ রান্না করলে। এখন আমি কাঁচা মরিচ এবং পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব রান্না করতে। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এরপর আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে তেল গরম হলে এরপর আমি দিয়ে দেবো কিছু জিরা। জিরা দিয়ে একটু ভেজে নেব। জিরাটা একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ। কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু লাল লাল কালার হয়ে যাবে এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা, রাঁধুনি বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে তেলের সাথে মশলাটা একটু ভেজে নেব। মশলাটা তেলের সাথে ভালো করে ভেজে নিয়ে এরপর আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। পাঙ্গাস মাছগুলো দিয়ে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আমার মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে মাছ আমি বাটিতে তুলে নেব। সবগুলো মাছ আমি বাটিতে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ে থাকা মশলার ভিতরে আমি লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে লাউগুলো কষিয়ে নেব। লাউগুলো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে রান্না করব।
ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে জাল করে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব। আমার পাঙ্গাস মাছ রান্নাটা একদম হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।